ওম নমো শ্রী ভগবতেই প্রণবায়। bharatsevashramsangha-এর প্রাণ প্রতিষ্ঠাতা অলৌকিক দিব্যশক্তি সম্পন্ন দেবাদিদেব মহাদেব আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ। তিনি বলেছেন, গৃহস্থ তুমি গৃহস্থই থাকো, ধর্ম লাভ করবার জন্য তোমাদের সংসার ছাড়িয়া অরণ্যে গিয়া নির্জনে যোগ ধ্যান তপস্যা করতে হইবে না। যে ব্যক্তি যেখানে যে জীবিকা বৃত্তি যে কর্তব্য অবলম্বন করিয়া আছো সেখানেই থাকো। ধর্ম লাভের জন্য তোমাকে এক পাও অন্যত্র যাইতে হবে না। ভারতের ঋষি, ভারতের ভগবান তোমাকে স্বধর্ম পালন করতে বলিয়াছেন। আজ ভোরবেলা একটি বিশিষ্ট পরিবার শ্রীমৎ বড়স্বামীজি মহারাজের সঙ্গে দেখা করতে আসেন। ভদ্রলোক ভালো চাকরি পেয়ে বোম্বে চলে যাচ্ছে, সব সময় আর আসতে পারবেন না, তাই বলে তার কাছে কিছু উপদেশ প্রার্থনা করলেন। বড় স্বামীজি মহারাজ তখন তিনি বললেন, আমাদের দেশে তিনটি সমাজ আছে, খ্রিস্টান সমাজ, মুসলমান সমাজ আর hindu সমাজ। খ্রিস্টানরা রেগুলারই সপ্তাহে একদিন করে চার্চে যায়, প্রেয়ার করে, আর প্রত্যেকের ঘরে ব্যাকেটের উপর যিশুর আসন আছে। তারা বাড়িতেও যিশুকে ডাকে। আর মুসলমানরা তো আরও নিষ্ঠা সহকারে আল্লাহকে ডাকে, তারা আরও বেশি ধর্মকে মানে। কিন্তু hindu সমাজ তা করে না, ভগবানকে ডাকে না। অথচ আমাদের শাস্ত্রে নিয়ম রয়েছে ভগবানকে ডাকবার কথা, রোজ প্রার্থনা করবার কথা। কিছু কিছু ভালো লোক আছে যারা রোজ ভগবানকে ডাকে। তোমরা যারা সংসারে আছো প্রাণপণে তার স্মরণ মনন করবে, কারণ তিনি ছাড়া কিছুই হতে পারে না। তোমার অসুখ হলে তুমি ডাক্তার ডেকে নিয়ে এলে, কিন্তু ডাক্তার কি করতে পারে? সে তোমাকে একটু ওষুধ দিয়ে সাহায্য করতে পারে। যা কিছু করবার তো ভগবানই করেন। এই বিশ্বাস, এই শ্রদ্ধা থাকলেই শান্তি। আমাদের দেশে কমিউনিস্টরা ভগবানকে মানে না, নকশালরা ভগবানকে মানে না, ভগবানকে চায় না। আমাদের দেশে যুবকরাও ভগবানকে বিশ্বাস করতে চায় না, কারণ তারা ভাবে আমার গায়ে যে জোর আছে তাতে যদি চলে যায় তবে শুধু শুধু কেন আমি ভগবানকে ডাকতে যাব।
আমি ভোরবেলা উঠলাম, আমার স্ত্রী আমাকে স্নান করবার গরম জল দিল, সে রান্না করে দিল, তাই খেয়ে আমি অফিসে গেলাম, ফিরে এলাম, আবার আমার স্ত্রী খেতে দিল, আমি বিশ্রাম করলাম। এতেই যদি আমার চলে যায় তাহলে কেন আমি ভগবানকে ডাকতে যাব? স্যার পিসি রায়কে আমাদের দেশের যুবকরা জানে না। নেতাজি সুভাষচন্দ্র দেশের জন্য কি করেছিলেন, তারপর কি করেছিলেন, এ কথা তাদের কেউ বলে দেয়নি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কে ছিলেন এ কথাও তাদের কেউ শোনায়নি। তাই তাদের মূর্তি আজ যুবকরা ভেঙে দিচ্ছে। এতে তাদের কি অপরাধ বলো? এটা আমাদের শিক্ষার ত্রুটি। একে ধাওয়ান মানে পশ্চিমবঙ্গের রাজ্যপাল ছিল, একা কি করতে পারেন? এই হলো আমাদের মহা দুর্দিন দেশের। তোমরা জগদীশচন্দ্র ঘোষের ছোট্ট গীতাখানি রোজ পড়বে, বেশি না পারো পাঁচখানা করে শ্লোক অর্থ করে পড়লে দেখবে খুব শান্তি পাবে। আর জপটা খুব ভালো করে করবে। আর রাস্তায় যেতে যেতে কাজ করতে করতে জপ করতে চেষ্টা করবে। বিছানায় শুয়ে শুয়েও জপ করা যায়। গুরু মহারাজের প্রতি দৃষ্টি রাখবে, উনি তোমাদের সকল বিপদ থেকে রক্ষা করবেন। আর আমাদের এমন সুন্দর স্বাস্থ্য রয়েছে, এ মেনে চললে শান্তিই পাবে। এই কথাগুলি বলেছেন বড় স্বামীজি মহারাজ আর লিখেছেন স্বামী বিশ্বপ্রেমানন্দজি মহারাজ। আমি সেটাই আপনাদের কাছে পড়ে শোনালাম। ভুল হলে আপনারা কিন্তু আমাকে মাফ করবেন। ওম তৎসৎ। ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম।
ॐ नमो শ্রী ভগবতে প্রণমোয়।